আমরা এখন প্রতীক হতে মৌলের পরিচয় নির্ণয় বা ইলেকট্রন, প্রোটন, নিউট্রন সংখ্যা নির্ণয় করা শিখব। তো শেখার জন্য আগে আমাদের জানতে হবে এই ফিগারটা। এখানে এক্স লিখছি, উপরে এ, এখানে জেড, প্লাস মাইনাস এম, তারপরে এন। এদের পরিচয় কিন্তু আমরা নাইন টেনের তিন অধ্যায়ে পড়ে আসছি, স্যারেরা বলছিল। তারপরে আমরা এখন বিস্তারিত পড়বো। তাহলে এক্স মানে আমি যে কোনো একটা মৌল ধরছি বা মৌলের প্রতীক ধরছি আমি। তাহলে এক্স মানে একটা মৌলের প্রতীক, আর এ হচ্ছে কি? এ হচ্ছে তোমার পারমাণবিক ভর, আমরা নাইন টেনে পড়ছিলাম। তাহলে পারমাণবিক ভর কি দিয়ে গঠিত হয়? একটা প্রোটন আর নিউট্রন দিয়ে। প্রোটন এবং নিউট্রনের যোগফলই হচ্ছে তোমার একটা পারমাণবিক ভর। তো পারমাণবিক ভরকে mass, M A double S, mass বলে, বা নিউক্লিয়ন সংখ্যাও বলে। কখন কিভাবে আসবে বলা যাচ্ছে না। তারপরে এম, এম মানে হচ্ছে চার্জ, অর্থাৎ পজিটিভ চার্জ হতে পারে, নেগেটিভ চার্জ হতে পারে। তারপরে এখানে এন লিখছি আমি, ছোট হাতের এন। এই ছোট হাতের এন মানে আবার কি? পরমাণুর সংখ্যা বোঝাচ্ছি। অনেক সময় এখানে দুই তিন চার পাঁচ থাকবে, এগুলো দ্বারা আমরা পরমাণুর সংখ্যা বুঝবো। তারপরে এখানে জেড, জেড মানে পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা, যা নাইন টেনে পড়ে আসছি। এখন এই যে প্রথম যে পয়েন্ট একটা, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন সংখ্যা নির্ণয় করব। তো বেশ কিছু এখানে উদাহরণ মোটামুটি লিখছি, চার পাঁচটা বা ছয়টা। তো এই উদাহরণগুলো কোথায় কোথায় আসছে আমি সাইটে লিখে লিখে রাখছি। যেমন ফসফরাস, এখানে ভর, পারমাণবিক ভর হচ্ছে তোমার একত্রিশ আর প্রোটন সংখ্যা হচ্ছে পনেরো। এর ইলেকট্রন, প্রোটন, নিউট্রন সংখ্যা বের করব। দেখো, কোনো মৌলের যদি চার্জ না থাকে, মানে প্লাস মাইনাস চার্জ না থাকে, তাহলে প্রোটন সংখ্যাও যা, ইলেকট্রন সংখ্যাও তা। এটা কিন্তু তোমাদের স্যারেরা হয়তো বলে আসছে নাইন টেনে। তাহলে এখানে ফসফরাসের কোনো উপরে প্লাস মাইনাস আছে না, তাহলে এখানে ইলেকট্রন সংখ্যা মানে প্রোটন সংখ্যাও যা হবে, ইলেকট্রন সংখ্যাও তাই হবে। তাহলে ইলেকট্রন সংখ্যা পনেরোই হবে। তাহলে ইলেকট্রন সংখ্যা এখানে পনেরো হবে, প্রোটন সংখ্যা এখানে পনেরো হবে। আর নিউট্রন সংখ্যা তো আমরা জানি যে তোমার ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যা বাদ দিতে হয়, তাহলে কত হচ্ছে? ষোলো নাকি? ষোলো হচ্ছে। ওকে, এটা আসছিল কোথায়? জে ইউতে আসছিল সতেরো আঠারোতে। ওকে, এরপরের প্রশ্নে চলে আসি। হিলিয়াম প্লাস প্লাস বা অনেক সময় টু প্লাস ওনারা দিবে, কিন্তু যে কোনো একটা দেওয়া থাকবে। তো ইলেকট্রন সংখ্যা আমরা কিভাবে বের করি? এখান থেকে দুইটা জিনিস কি করতে হয় বলতো? বাদ দিতে হয়। প্লাসের ক্ষেত্রে কি করতে হয়? বাদ দিতে হয়। তাহলে এখানে দুইটা বাদ যদি দেই তাহলে তোমার কি হয়? দুই মাইনাস দুই মানে জিরো হয়। প্রোটন সংখ্যা এখানে দুই থাকবে, দুই থাকবে। নিউট্রন সংখ্যা এখানে চার মাইনাস দুই মানে দুই থাকবে।
ওকে, এরপর হাইড্রোজেনের এখানে আসি, হাইড্রোজেন প্লাস, তাহলে এখান থেকে এক এক বাদ দিতে হবে, এক মাইনাস এক মানে জিরো হবে, প্রোটন সংখ্যা এখানে ওয়ান হবে, নিউট্রন সংখ্যা এখানে এক মাইনাস এক মানে জিরো হবে। এগুলো আমরা বিস্তারিত বলতেছি এই কারণে যে নাইন টেনে যেহেতু তিন অধ্যায় পড়ছো তুমি। ওকে, এরপরে এখানে তাহলে এখানে যেহেতু দুইটা নেগেটিভ আছে, তাহলে নিশ্চয়ই এখানে আট আর দুই যোগ করে কাজ করতে হয়, আট দুই দশ করতে হয়, দশ দিলাম, তাহলে প্রোটন সংখ্যা যা আছে তাই থাকবে, নিউট্রন সংখ্যা কত হবে তাহলে দশ না কত? হ্যাঁ আঠারো আর আট দশে তো দশ। ওকে, এরপরে সালফারেরটা দেখো ষোলো দুয়ে আঠারো, এখানে আঠারো হচ্ছে, আর এখানে প্রোটন সংখ্যা ষোলো হচ্ছে ষোলো। এরপরে আমরা নাইট্রোজেনের ক্ষেত্রে চলে আসি। এই নাইট্রোজেনের এখানে দেখতে পাচ্ছি একটা নেগেটিভ, মানে এখানে একটা প্লাস যোগ করতে হবে, সাত আর একে আট করতে হবে, এরপরে প্রোটন সংখ্যা এখানে সাত করতে হবে, এবং নিউট্রন সংখ্যা পনেরো মাইনাস সাত কত হয় তাহলে আট, আট হবে, আট হবে। দেখো প্রত্যেকটা কিন্তু বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে কিন্তু আসছে, যদিও বা নাইন টেনে আমরা এগুলো পরে আসছি। ওকে, এইটুকু না হয় নাইন টেনে পরে আসছে, কিন্তু ওই জিনিসটা যে নাইন টেনে পরে আসেনি, এখন কি হবে? টপিকের নাম একাধিক অণুর ক্ষেত্রে নিউট্রন সংখ্যা নির্ণয়। তো কিভাবে বের করতে হয়? এ মাইনাস জেড ইন্টু পরমাণুর সংখ্যা ইন্টু অণুর সংখ্যা। তো তোমাদের কিন্তু ক্যালকুলেটর লাগবে। যেমন এখানে চোদ্দ বাই সাত এন টু এর বিশটি অণুর নিউট্রন সংখ্যা কত, এরকম করে কিন্তু তোমার এমসিকিউ আসবে। তখন আমরা কি করব? এ মাইনাস জেড মানে কি বলো তো রে, চোদ্দ মাইনাস সাত ইন্টু পরমাণুর সংখ্যা, এই পরমাণু দুই না, পরমাণুর সংখ্যা দুই ইন্টু অণুর সংখ্যা, অণুর সংখ্যা কত বিশ, যা হবে তাই। আমরা কিন্তু বারবার বলছিলাম নিচের এই পাশে যে সংখ্যাটা থাকবে সেটাকে পরমাণুর সংখ্যা বলবো আমরা। ওকে, তারপরে এখানে দেখো এ মাইনাস জেড মানে বত্রিশ মাইনাস জেড মানে ষোলো ইন্টু পরমাণুর সংখ্যা এখানে আট ইন্টু অণুর সংখ্যা কোশ্চেনে বলছে দশ, যা হবে তাই। এরপরে এই উদাহরণে চলে আসি, ষোলো মাইনাস আট ইন্টু পরমাণুর সংখ্যা দুই ইন্টু অণুর সংখ্যা হচ্ছে তোমার পনেরো, অণুর সংখ্যা পনেরো, যা হবে তাই। এরপরে এখানে ফসফরাসের এখানে একত্রিশ, এ মাইনাস জেড মানে একত্রিশ মাইনাস পনেরো, একত্রিশ মাইনাস পনেরো ইন্টু পরমাণুর সংখ্যা ইন্টু অণুর সংখ্যা দশ ইকুয়াল যা হবে তাই। একটু বলো তো যারা করছো।
প্রথমত দুশো আশি,
দুইশো আশি বলছে প্রথমেরটা, বারোশো আশি,
তারপরে বারোশো আশি, দুশো চল্লিশ।
দুইশো চল্লিশ, ছয়শো চল্লিশ, ছয়শো চল্লিশ। তো এই জিনিসটাও কিন্তু তোমার অ্যাডমিশনের এমসিকিউতে আসবে, তো হয়তো এগুলো বাদ দিয়ে হয়তো অন্য উদাহরণ আসতে পারে, তো এগুলি সচরাচর বেশি আসে, তাই আমি এই উদাহরণগুলো ইউজ করছি বেশি। ওকে, এরপর আমরা আরেকটা পয়েন্টে চলে আসলাম, যৌগমূলকের মোট ইলেকট্রন ও যোজন ইলেকট্রন সংখ্যা নির্ণয়। মোট ইলেকট্রন তো বুঝতে পারছি, যোজন ইলেকট্রন কি? যার নাম যোজন ইলেকট্রন তার নামই হচ্ছে যোজ্যতা ইলেকট্রন। যেমন তোমাকে যদি বলা হয় যে তোমার নাইট্রোজেন, নাইট্রোজেনের টোটাল ইলেকট্রন কয়টা? নাইট্রোজেনের সাত, সাতটা। কিন্তু যদি যোজ্যতা ইলেকট্রন বলি তাহলে সাত বলবা তুমি না পাঁচ বলবা? পাঁচ বলবা। সবার বাইরে শক্তি স্তরের ইলেকট্রন গুলোই কিন্তু যোজ্যতা ইলেকট্রন বা যোজন ইলেকট্রন। তো এখানে আমি বেশ কিছু উদাহরণ লিখছি, যেমন কার্বনেট মূলক এর মোট ইলেকট্রন বের করব, তারপর ওই পাশে আমি যোজন বা যোজ্যতা ইলেকট্রন বের করব। কিভাবে একটু গবেষণা করো। কার্বনের প্রোটন সংখ্যা ছয়, মানে ইলেকট্রন সংখ্যা হবে ছয়। তারপরে অক্সিজেনের প্রোটন সংখ্যা আট, তাহলে তিন আটে চব্বিশ, আমি একটু একবারে মারে দিলাম চব্বিশ। আর নতুন করে যোগ হবে দুই, নতুন করে যোগ হবে দুই, তাহলে তিরিশ দুয়ে বত্রিশ, বত্রিশ। একটু বুঝে নিতে হবে, সব কথা বলা যাবে না। এরপর আমরা যোজ্যতা ইলেকট্রন বের করব। এবার তুমি কার্বন এখানে ছয় বসাতে হচ্ছে নাকি জীবনও হবে না, কারণ কার্বনের যোজ্যতা ইলেকট্রন হচ্ছে চার, প্রথম শক্তি স্তরে দুইটা, দ্বিতীয় শক্তি স্তরে চারটা, তাহলে এখন আমি চার বসাইতে বাধ্য। এরপরে অক্সিজেনের যোজ্যতা ইলেকট্রন তুমি কি আট বসাবা না ছয় বসাবা? ছয় বসাবা, কারণ প্রথম শক্তি স্তরে দুই, দ্বিতীয় শক্তি স্তরে ছয়, তাহলে সর্বশেষ শক্তি স্তরে ছয় মানে ওইটা যোজ্যতা ইলেকট্রন, তাহলে ছয় তিন ছয় আঠারো, এবং নতুন করে যুক্ত হচ্ছে দুইটা, তাহলে তোমার এখানে কত হচ্ছে বিশ চারে চব্বিশ। হিসাবগুলো তুমি একটু চেক করবা। ওকে, এরপরে আমরা S two O three two minus thiosulphate মূলক বলা হয় এটাকে। থায়োসালফেট শব্দটা তুমি সেকেন্ড পেপার অধ্যায় তিন পরমা তোমার পরিমাণগত রসায়নে পাবা। ওকে, এরপরে এখানে সালফার কত ষোলো, সালফার কত ষোলো না পারমাণবিক সংখ্যা ষোলো ইন্টু টু মানে বত্রিশ, বত্রিশ প্লাস তিন আসতে চব্বিশ, নতুন করে দুই, তাহলে এখানে কত হচ্ছে একটু কাজ করো, কত হচ্ছে বত্রিশ প্লাস চব্বিশ প্লাস দুই কত হচ্ছে আটান্ন। আচ্ছা আটান্ন বসাই দিলাম। এরপরে আমরা যোজ্যতা ইলেকট্রন বের করব। দেখো তো সালফারের যোজ্যতা ইলেকট্রন ছয় না, দুই আট ছয়, আট দুই দশ, আর এই পাশে ছয়, সবার বাইরে শক্তি স্তর ছয়টা আছে। এরপরে সালফেট মূলকের আমরা মোট ইলেকট্রন বের করব। এখানে আর বেশি কথা বলার কিছু নাই, তাহলে এখানে ষোলো আর এখানে চার আসতে বত্রিশ আর নতুন করে দুই, যা হবে তাই। কত আসে ষোলো বত্রিশ দুই পঞ্চাশ, পঞ্চাশ আসছে। এরপর আমরা যোজ্যতা ইলেকট্রন বের করব। ছয়, এখানে অক্সিজেন ছয়, চার ছয় চব্বিশ, চব্বিশ আর নতুন করে দুই, তাহলে এখন তিন বত্রিশ, বত্রিশ। এরপরে এনও থ্রি মাইনাস নাইট্রোজেন মূলক নিয়ে কাজ করব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি সাত, এখানে অক্সিজেন তিন আসতে চব্বিশ আর নতুন করে যুক্ত হচ্ছে এক, যা হবে তাই। তারপরে এখানে নাইট্রোজেন যোজ্যতা ইলেকট্রন পাঁচ, এখানে কত বত্রিশ, বত্রিশ, নাইট্রোজেন হচ্ছে পাঁচ বসাই দিলাম, এবং তিন ছয় আঠারো এবং নতুন করে যুক্ত হচ্ছে এক, তাহলে এখানে তোমার উনিশ চব্বিশ, চব্বিশ। এরপরে tetrathionate S four O six two minus tetrathionate ion বলা হয় এটাকে, এটাও আছে সেকেন্ড পেপার অধ্যায় তিন পরিমাণগত রসায়নে। তো যৌগমূলক থেকে এমসিকিউ আসছে, করতে হবে। তাহলে এখানে ষোলো ইন্টু চার, চার ষোলো চৌষট্টি, সিক্সটি ফোর, আর ছয় আসতে আটচল্লিশ না, আটচল্লিশ, আর এখানে দুই, আট দুই, তাহলে এখানে কত পঞ্চাশ, কত আসতেছে একশো চোদ্দ, একশো চোদ্দ আসতেছে, একশো চোদ্দ। ওকে, এরপরে যে ঘটনাটা ঘটবে সেটা হচ্ছে এরকম যে ছয় চার ছয় চব্বিশ, চার ছয় চব্বিশ, আর এখানে অক্সিজেন ছয় ছয় ছত্রিশ, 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 আর এখানে হচ্ছে দুই, তাহলে এখন কত হচ্ছে চাপো কত সিক্সটি টু মানে বাষট্টি। এরপরে N H four plus, N H four plus, এখন এখানে দেখতে পাচ্ছি আমরা সাত, আর এখানে তোমার তোমার এখানে চার বসাবো নাকি, ওয়ান ইন্টু চার মানে চার, চার, এবং এখানে তোমার এখানে যোগ হবে না, এখানে প্লাস আছে যে, এখন এখানে একটা মাইনাস বসাই দেবো, তাহলে এগারো মাইনাস এক দশ, এরপরে পাঁচ, পাঁচ প্লাস চার। আচ্ছা কেন চার? কারণ হাইড্রোজেন তো এক, তো সর্ববহিস্তর বলতে তো কিছু নেই, ওইটাই তো ওয়ান ইন্টু ফোর মানে চার, তাহলে মাইনাস ওয়ান, তাহলে কত হচ্ছে নয় মাইনাস এক না আট। আচ্ছা তো মোটামুটি এইভাবে অ্যান্সার করতে হয়। তো আমি এখানে কিছু কথাবার্তা বলি, আমি তো জাস্ট বলে দিলাম তাড়াতাড়ি। কেন এখানে আমরা যেমন এইখানেই চলে আসো, মনে করো এই জায়গাতে কেন আমরা এখানে দুই যোগ করছিলাম ইলেকট্রনের ক্ষেত্রে, আট প্লাস দুই, আট প্লাস দুই ইলেকট্রন এখানে দশ করছিলাম। একটা অবশ্যই লজিক আছে, লজিকটা হচ্ছে এরকম, এই টু মাইনাস মানে দুইটা ইলেকট্রন গ্রহণ করে সে মাইনাস হয়েছে। আমি যদি একটা উদাহরণ দেই, মনে করো আমার জায়গা আছে কোথায়, মনে করো এই জায়গাটাতে উদাহরণ দিচ্ছি, মনে করো এখানে তোমার ক্লোরিন, এই লোকটা একটা ইলেকট্রন গ্রহণ করে তোমার এখানে সিএল মাইনাস হচ্ছে। এখন এই ক্লোরিনের ইলেকট্রন সংখ্যা মনে করো সতেরো, সতেরোটা, প্রোটন সংখ্যা যেহেতু সতেরো, ইলেকট্রন সতেরো, এবার তুমি এখানে ইলেকট্রন সতেরো দাও তো দেখি হচ্ছে কিনা, জীবনে হবে না, সতেরো আর একে আঠারো দিতে হবে, আঠারো দিতে হবে। তাহলে আমরা কি করলাম, এখানে তার নিজস্ব ইলেকট্রন সংখ্যা সতেরো প্লাস নতুন করে একটা যোগ করলাম। অনুরূপভাবে অনুরূপভাবে আমি একটু মিশে দিচ্ছি, অনুরূপভাবে যদি এরকম সিচুয়েশন তোমাদের জীবনে আসে, মনে করো যে তোমার আর কি আছে এন থ্রি মাইনাস, আচ্ছা এন তিনটা ইলেকট্রন গ্রহণ করতেছে, মনে করো তিনটা ইলেকট্রন গ্রহণ করতেছে, গ্রহণ করে এন থ্রি মাইনাস হচ্ছে, তাহলে তুমি এখানে ইলেকট্রন সংখ্যা নিশ্চয়ই সাত বসাইতা, এই সাত বসাইতে না, এখানে এন এর নিচে সাত বসাইতে না, যেহেতু প্রোটন সংখ্যা সাত। এবার তুমি এখানে সাত বসাতো দেখি কত করে পারো, সাত বসাবা, সাত এবং তিন যোগ করতে হবে, সাত তিনে দশ। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছি আমরা কেন এখানে সাত আর কে আট বসাইছি, কেন এখানে ষোলো দুই আঠারো বসাইছি, কেন এখানে আট দুই দশ বসাইছি, একটু হলেও যুগ বুঝতে পারছো। আচ্ছা এবার আরেকটু অন্য উদাহরণ দেই, মনে করো যে তোমার এই যে এমজি ম্যাগনেসিয়াম, এই লোকটা দুইটা ইলেকট্রন যদি বের করে দেয়, ধাতু তো ইলেকট্রনই বের করে দিবে, ধাতু তো আর ইলেকট্রন রিসিভ করবে না, অধাতু বরং বের করে দিবে, এটা আমরা জানি। তাহলে এমজি দুইটা ইলেকট্রন বের করে দিলে হচ্ছে তোমার এমজি টু প্লাস হচ্ছে, এমজি টু প্লাস হচ্ছে। এবার গবেষণা করো, এই যখন এমজি ছিল তখন তার ইলেকট্রন সংখ্যা বারো ছিল না, বের হওয়ার পরে এবার দেখি তুই বারো বসা নাকি দশ বসাবা, দশ বসাবা। অনুরূপভাবে সোডিয়াম থেকে একটা ইলেকট্রন বের হয়ে সোডিয়াম প্লাস হচ্ছে, সোডিয়ামের এখানে তুমি অবশ্যই এগারো বসাবা, আর সোডিয়াম প্লাসের এখানে তোমাকে দশ বসাইতে হবে। এই এটাই যদি বিশ্বাস করো তাহলে দেখো তো এই হিলিয়ামের ইলেকট্রন তখন এই প্লাস প্লাস ছিল না, মনে করো এগুলো ছিল না, তখন তুমি ইলেকট্রন সংখ্যা কত বসাইতা? দুই বসাইতা। এবার ওই দুইটা ইলেকট্রনই বের হয়ে গেছে, দুই মাইনাস দুই জিরো। কথা বুঝতে পারছো বোধহয়? মনে করো এই প্লাস নাই, তখন তুমি এর ইলেকট্রন সংখ্যা কত বসাইতা? কারণ প্রোটন সংখ্যা এক মানে ইলেকট্রন সংখ্যা এক, ওই ইলেকট্রনটাও আবার বের হয়ে গেছে, এক মাইনাস এক কি হলো? জিরো হলো। তো এইখানে দেখো কোনো প্লাস মাইনাস কিছু নাই, আছে? তাহলে যা হবে প্রোটন সংখ্যা, প্রোটন সংখ্যা তাই হবে ইলেকট্রন সংখ্যা। এই তো মানে এই বিষয়গুলো বলার ছিল আমার। পাশাপাশি আরেকটা কথা বলি, সেটা হচ্ছে এইরকম। আচ্ছা, এটা তো বোঝা গেল। এইখানে কোনো সমস্যা হচ্ছে নাকি? এখানে বোঝার এখানে বোঝার কোনো সমস্যা হচ্ছে না? এখানে বোঝার সমস্যা নেই। এখানে যোজন ইলেকট্রন এবং যোজ্যতা ইলেকট্রন নিয়ে কাজ করছি। আমরা চাইলে অসংখ্য উদাহরণ দিতে পারি, অসংখ্য উদাহরণ দেওয়া যেতে পারে। তো যেগুলো প্রচলিত উদাহরণ কাজে লাগে সেগুলোই আমি মোটামুটি কাজ করলাম। ওকে, আমরা এখন মৌলের পারমাণবিক ভর নির্ণয়ের স্কেল সম্পর্কে জানবো। মোটামুটি প্রচলিত তিনটা স্কেল পাওয়া যায়, একটা হচ্ছে হাইড্রোজেন স্কেল, আরেকটা হচ্ছে অক্সিজেন স্কেল, তারপরে হচ্ছে কার্বন স্কেল। তাহলে সবচেয়ে বেশি ইউজ হয় কোনটা? কার্বন স্কেলটা। এটা বেশি ইউজ হয়, এটা বেশি ইউজ হয়, বেশি ইউজ হয় কার্বন স্কেল। এবং সেটা কারা দেন? ওই যে International Union of Pure and Applied Chemistry, যেটা আমরা পড়ছিলাম বিভিন্ন সময়, ইউপ্যাক দেন। আর অক্সিজেনকে আবিষ্কার করে স্টাস নামে একজন ভদ্রলোক আঠারোশো ষাট সালে, এবং হাইড্রোজেন স্কেল ডাল্টন আঠারোশো তিন সালে। আমাদের মূলত কার্বন স্কেলটা কাজে লাগবে, যেটা বেশি যেহেতু ইউজ হয়। হয়তোবা কিছু কিছু বইয়ে তুমি দেখতে পাবা উনিশশো বাষট্টিও পেতে পারো। ওকে, এরপরে দেখো এখানে কার্বন স্কেল ব্যবহার করে মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর কিভাবে নির্ণয় করা যায়। নাইন টেন একটা এরকম সূত্র ছিল যে মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর ইকুয়াল মৌলের একটি পরমাণুর ভর বাই একটি কার্বন বারো আইসোটোপের ভরের এক ভাগ বারো অংশ। নাইন টেনে ছিল না? তো সেই জিনিসটাকে আমরা লিখছি যে কার্বন বারো এর একটি পরমাণুর ভরের এক ভাগ বারো অংশ, উপরে থাকবে মৌলের একটি পরমাণুর ভর। তো আমরা এইটা দিয়েই হয়তো নাইন টেনে ম্যাথ করছিলাম, আমাদের একটি পরমাণুর ভর কোশ্চেনে দেওয়া ছিল আর এর মান একটা মুখস্থ ছিল আমাদের, মানটা বসাই দিয়ে ম্যাথ করছিলাম, ছিল না তিন অধ্যায়ে ছিল। এখন আমরা এক্সট্রা কিছু ইনফরমেশন জানবো। এই পুরো জিনিসটাকে বলা হচ্ছে এ এম ইউ বা অ্যাটমিক মাস ইউনিট, এটা এক ধরনের এমসিকিউ। তাহলে কার্বন বারো এর একটি পরমাণুর ভর এক ভাগ বারো অংশকে বলা হচ্ছে A M U, atomic mass unit. এবং এর একটা মানও কিন্তু পাওয়া যায়, যেটা দিয়ে তুমি নাইন টেনে ম্যাথ করছিলা, সে মানটা হচ্ছে one point six six zero five into ten inverse twenty four gram. আমাদের one point six six zero five, এখানে পয়েন্ট কেন নেই, পয়েন্ট না তো zero five, one point six six zero five six six zero five, six six zero five. এখানে একটা কথা বলি, যখন তুমি বিভিন্ন বই ঘাটাঘাটি করবা তখন দেখবা জিরো থ্রি নিয়েও ওনারা কাজ করছে কেউ, জিরো ফোর নিয়েও কাজ করছে কেউ, জিরো ফাইভ নিয়েও কাজ করছে কেউ। তাহলে one point six six zero five বা জিরো থ্রি বা জিরো ফোর যে কোনো একটা নিলে কিন্তু হবে। তো ওয়ান এ এম ইউ মানে নাকি এটা, যেটা নাইন টেনে ছিল। এখন আমরা এই গ্রামটাকে কেজিতে কনভার্ট করছি, তুমি এই মানটাকে এক হাজার দ্বারা ভাগ দাও, দেখবে যে কেজিতে চলে আসছে। এবং এইটা বলো আর এইটা বলো, এই মানটাকে মানুষ বলা বলে এক ডাল্টন। খুবই কাজে লাগবে এমসিকিউ এর জন্য, কোনো একদিন আমার কথা মনে পড়বে পরীক্ষার সেন্টারে। তাহলে ওনারা এমসিকিউ দিবে এ এম ইউ এর পূর্ণরূপ নিচের কোনটি, অনেকগুলো অপশন থাকবে, যেখানে অ্যাটমিক মাস ইউনিট পাবো সেখানে টিক মারতে হবে, অথবা ওনারা যেটা বলবে যে one A M U equal নিচের কোনটি, অনেকগুলো মান থাকবে, তার মধ্যে যদি গ্রাম দিয়ে থাকে তাহলে এই অপশন থাকবে, যদি কেজি দিয়ে অপশন থাকে তাহলে নাই এই অপশন থাকবে। আবার অনেক সময় বলে ওয়ান এম ইউ কে নিচের কি বলা যায় বা কোনটি বলা হয়, অনেক অপশন থাকবে, তার মধ্যে ওয়ান ডাল্টনটাকে টিক মারতে হবে। এগুলো একটু মাথায় রাখতে হবে তোমাকে। ওকে, তারপরে একটা বাংলা কথা লিখছে দেখো, মৌলের পারমাণবিক ভর একটি তুলনামূলক সংখ্যা মাত্র, এজন্য এর কোনো একক নেই। মৌলের পারমাণবিক ভর ওই মৌলের পরমাণুর প্রকৃত ভর নির্দেশ করে না। উচ্চতর দক্ষতামূলক এমসিকিউতে আমাদের এই বাংলা কথাগুলো কিন্তু কাজে লাগবে। পরমাণুর প্রকৃত ভর প্রকাশ করার জন্য আন্তর্জাতিকভাবে বিজ্ঞানীগণ ভিন্ন একটি এককের প্রচলন করেন। এই এককটিকে মানুষ পারমাণবিক ভর একক বলা হয়, আর পারমাণবিক ভর এককটাকে মানুষ এ এম ইউ বা অ্যাটমিক মাস ইউনিট বলে। তো এখানে একটা সংজ্ঞা লিখছি আমি, যে এককের মাধ্যমে কোনো মৌলের একটি পরমাণুর প্রকৃত ভর প্রকাশ করা যায়। তাহলে প্রকৃত ভর প্রকাশ করার জন্য কোন একক ইউজ করা হয়? পারমাণবিক ভর একক প্রকাশ করা হয়। দেখো এগুলো কিন্তু থিওরি স্টাইলের এমসিকিউ, হ্যাঁ, গাণিতিক তো সবাই পারবে। তাহলে যে এককের মাধ্যমে কোনো মৌলের একটি পরমাণুর প্রকৃত ভর প্রকাশ করা হয় এবং যার মান কার্বন বারো, এটা কিন্তু ভর জানো, আইসোটোপের একটি পরমাণুর ভরের এক ভাগ বারো অংশের সমান, তাকে পারমাণবিক ভর একক বলা হয়। জাস্ট কয়েকবার রিডিং দেখতে হবে যেন এমসিকিউ আসলে আটকে না যায়, যেন পারি। ওকে, তারপর আরেকটা কথা লিখছি এখানে, এক গ্রাম পরমাণু পরিমাণ মৌলিক পদার্থে এত সংখ্যক পরমাণু থাকে। মৌলিক পদার্থ আবার কাকে বলে? যে পদার্থকে ভাঙলে ওই পদার্থ ছাড়া আর অন্য কোনো পদার্থ পাওয়া যায় না, সেটাই হচ্ছে মৌলিক পদার্থ। তো এখানে আমি কার্বন নিছি বিধায় এখানে কার্বনের কথা বলছি। এমনও তো হইতে পারে যে অক্সিজেন নিয়ে কাজ করতে বলতে পারে, ম্যাগনেসিয়াম নিয়ে কাজ করতে বলতে পারে। তো যদি অক্সিজেন ম্যাগনেসিয়াম নিয়ে যদি কাজ করি, তো ম্যাগনেসিয়ামকে ভাঙলে কি অন্য কিছু পাবো? না, ম্যাগনেসিয়ামই তো পাবো। তো এখানে কার্বনকে ভাঙলে কার্বন ছাড়া অন্য কিছু পাওয়া যাবে না, তাই এখানে মৌলিক শব্দ আমরা ব্যবহার করছি। তাহলে কত সংখ্যক থাকে পরমাণু? অ্যাভোগাড্রো সংখ্যক পরমাণু থাকে। অ্যাভোগাড্রো সংখ্যকটাকে আমরা এন অফ মানে এন এ লিখি আমরা, নাম্বার অফ অ্যাভোগাড্রো যেটাকে বলে। এই এন এ মানে কি? নাম্বার অফ অ্যাভোগাড্রো, যার মান কিন্তু আমরা মোটামুটি একটু হলেও জানি। তাহলে বারো গ্রাম কার্বন মানে এতটি কার্বন পরমাণু বলতে পারি আমি। আচ্ছা, এটা আমি কার্বন দিয়ে উদাহরণ দিলাম, এমনও তো হতে পারে মনে করো আমি অক্সিজেন দিয়ে কাজ করতেছি, জাস্ট এক্সাম্পল দিলাম আমি মনে মনে, যে যদি তোমার তোমার কি বলে বত্রিশ গ্রাম কার্বন মানে এতটি কার্বন পরমাণু, বত্রিশ গ্রাম কার্বন মানে এতটি কার্বন পরমাণু, কারণ বত্রিশ গ্রাম কার্বন মানে হচ্ছে এক মল, আর এক মলে থাকে অ্যাভোগাড্রো সংখ্যক পরমাণু। আচ্ছা, তাহলে বারো গ্রাম কার্বন মানে যে এতটি কার্বন, এটা নিয়ে তো কোনো কারো সন্দেহ আশা করা যায় নাই। ওকে, এবার আমি অন্য দিক দিয়ে চিন্তা করি একটু। দেখো, এতটি কার্বন পরমাণুর ভর বারো গ্রাম, একটু ওয়ার্কিং নিয়ে মনে মনে চিন্তা করো, এতটি কার্বন পরমাণুর ভর বারো গ্রাম, অতএব একটি কার্বন পরমাণুর ভর এইটা, তাই তো, এখানে অস্বীকার করার কিছু নেই। তাহলে একটি কার্বন, একটি কার্বন পরমাণু ভর, কার্বন মানে কার্বন বারো বুঝাচ্ছি, কারণ কার্বনের তো আইসোটোপে অনেক কাহিনী আছে, বারো আছে, তেরো আছে, চোদ্দ আছে, আছে না? আমি বারো নিয়ে কাজ করতেছি, কিন্তু একটি কার্বন বারো পরমাণুর ভর হবে, তাহলে বারো ভাগ এটা। এরপরে পারমাণবিক ভর একক সূত্র হচ্ছে এরকম, একটি কার্বন বারো পরমাণুর ভর বাই হচ্ছে বারো। এই মানটা, এই সূত্রটা একটু আমি তোমাকে পরামর্শ দিলাম মুখস্থ করার, মুখস্থ করবো বাসায়, মুখস্থ করবো। আচ্ছা ঠিক আছে। এরপরে দেখো এখানে আমাদের একটি কার্বন বারো পরমাণুর ভর হবে, উপরে লিখছি আমি বারো ভাগ হচ্ছে কত, six point zero two two into ten to the power twenty three, আর নিচে হচ্ছে বারো। তাহলে এখানে কি দাঁড়াচ্ছে রে? তাহলে শুধু কি পাবো এখানে বলো? এখানে বারো six point zero two two into ten to the power twenty three into one ভাগ বারো। তাহলে এখানে বারো বারো যদি কাটি, তাহলে এখন যেটা পাবো এটা ভাগ এটা করো, যে ওয়ান ভাগ এটা করো, কুইক ওয়ান ভাগ এটা করো, জায়গা শর্ট আমাদের, ওয়ান ভাগ এটা করো, দেখো তো কত আসে।
One point six six
হ্যাঁ, one point six six
zero five
zero five into ten inverse twenty four আসছে। তাহলে আমরা যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে ওয়ান এম you equal এত গ্রাম। এটা আসছে কিভাবে? এটা কিন্তু এইভাবে আসছে, এটা কিন্তু এইভাবে আসছে, এটা একটু তোমাকে মাথায় রাখতে হবে, এটা কিন্তু এইভাবে আসছে। ওকে, আচ্ছা এখানে আরেকটা সূত্র লিখছি, একটি পরমাণুর প্রকৃত ভর কিভাবে বের করব আমরা। একটি পরমাণুর প্রকৃত ভর আমরা কিন্তু এইভাবে বের করব, পারমাণবিক ভর ইন্টু ওয়ান এ এম ইউ। এ তুমি এই মানটাকে ওয়ান এম ইউ বলো না, তাহলে প্রকৃত ভর যদি কারো বের করতে বলে তাহলে কিন্তু আমরা এইভাবে বের করব। দেখো তোমাকে যদি কখনো বলে অক্সিজেনের ভর কত, তখন তো সুন্দর করে বলো তুমি, শুধু ও যদি বলে ষোলো বলো আর ও টু বললে তুমি বত্রিশ বলো। এবার যদি বলে যে অক্সিজেন পরমাণুর প্রকৃত ভর কত, এবার দেখি ষোলো দিয়ে উত্তর আসে কিনা, জীবনও আসবে না। তাহলে কি আসবে? যেমন হাইড্রোজেনের একটি হাইড্রোজেন এর একটি পরমাণুর প্রকৃত ভর, পারমাণবিক ভর তার হচ্ছে one point zero zero eight. তুমি পর্যায় সারণী টাকা পাবা কিন্তু এটা, বা ওয়ান লিখলেও সমস্যা হবে না। Into one A M U, এটা কিন্তু তোমার গ্রাম এককে, তাহলে এখানে তোমার one point six six zero five into ten inverse twenty seven, আমি কেজিতে করতেছি কিন্তু, হ্যাঁ কেজিতে করতেছি। চাপো তো কত আসে?
One point zero zero eight into one point zero zero six five into ten inverse twenty seven. আমাদের রেজাল্ট কিন্তু কেজিতে আসবে, রেজাল্ট কিন্তু কেজিতে আসবে। কত আসতেছে তাহলে? One point six seven six seven three into minus twenty seven twenty seven KG. ঠিক আছে, ভুল বলিও না, ঠিক আছে রে, ঠিক আছে, ওকে। এবার অক্সিজেনের প্রকৃত ভর আমরা বের করব। সে আগের মতো অক্সিজেন কত, এখানে ষোলো লিখবা, প্রকৃত ভর মানে তোমার এই যে পারমাণবিক ভর ষোলো ইন্টু ওই মানটা, ওই মানটা one point six six into one point six six zero five zero five into ten inverse twenty seven twenty seven. আমাদের রেজাল্ট কেজিতে আসবে। যদি গ্রামে নিতাম গ্রামে আসতো, কিন্তু গ্রাম নিলে হবে, কেজি নিলে হবে। আমরা কেজিতে করতেছি, গ্রাম নিলে হবে, কেজি নিলে হবে। তাহলে কত আসতেছে? দুই দশমিক six five into minus twenty six, তাহলে কেজি আসবে। ওকে, এরপরে আমরা সোডিয়ামের একটি প্রকৃত পরমাণুর ভর বের করব। সোডিয়ামের পারমাণবিক ভর বসাবো এখানে তেইশ, তেইশ ইন্টু এ এম ইউ এর মানটা বসাবো one point six six zero five into ten inverse twenty seven, result কেজিতে আসবে। চাপো ক্যালকুলেটর, কত আসে
Three point eight one nine three point eight one nine zero ten ছাব্বিশ।
আবার বলো? Three point eight one nine into ten inverse twenty six KG, twenty six KG. আচ্ছা, আমরা তিনটা উদাহরণ দিলাম, এর মানে এই না যে আর উদাহরণ নেই। তাহলে আমরা জাস্ট একটা আইডিয়া নিলাম যে এইভাবে এই কাজগুলো করতে হয়। দেখো, তোমাকে যদি বলে সোডিয়ামের প্রকৃত ভর কত, তখন তুমি কিন্তু কনফিউশনে পড়ে যাবে যে কি যে হবে। অপশন তো অনেকগুলো থাকবে, অপশন এটাও থাকবে, অপশন হয়তো তেইশও থাকবে, তেইশ থাকতে পারে, তুমি কিন্তু তেইশ দেখাবা, যেটা আমার বিশ্বাস। তাহলে আমরা এইভাবে বের করবো। সূত্র হচ্ছে এটা, এটা কিন্তু আমি থ্রি স্টার দিয়ে দিলাম, এই সূত্রটাকে থ্রি স্টার দিয়ে দিলাম, থ্রি স্টার দিয়ে দিলাম। এটাকে চাইলে কিন্তু আমি কেজিতে কনভার্ট করলে টেন ইনভার্স সাতাশ হবে, কিন্তু যেটা আমরা এখানে টেন ইনভার্স সাতাশ নিয়ে কাজ করছি, মানে কেজি নিয়ে কাজ করছি। গ্রাম নিয়ে কাজ করলে হয়তো আমাদের এখানে গ্রামের রেজাল্ট আসতো একটা। কথা কি বুঝতে পারছো? ওকে, আমরা এখন মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয়ের দুই একটা উদাহরণ দেখব। সূত্রটা ছিল এরকম, মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর ইকুয়াল মৌলের একটি পরমাণুর ভর বাই একটি কার্বন বারো আইসোটোপের ভর এক ভাগ বারো অংশ। সেটাকে আমি এভাবেও লিখতে পারি, কার্বন বারো আইসোটোপের একটি পরমাণুর ভর ওয়ান বাই বারো, এটাও লেখা যায়। তবে মাথায় রাখতে হবে নিচের অংশটা আমরা কখনোই চেঞ্জ করব না, কখনোই চেঞ্জ করব না। হয়তো এগুলো চেঞ্জ হতে পারে, এটা চেঞ্জ হলে এটা চেঞ্জ হবে, এটা চেঞ্জ হলে হয়তো এটা চেঞ্জ হবে, যেহেতু সমানুপাতিক সম্পর্ক, এটা আমরা কখনো চেঞ্জ করবো না, এটা কিন্তু ফিক্সড থাকবে। যেমন একটা উদাহরণ লিখছি, কার্বনের আপেক্ষিক পারমাণবিক ভর কত? তাহলে কার্বনের একটি পরমাণুর প্রকৃত ভর হচ্ছে বারো এ এম ইউ, বারো এ এম ইউ। পরমাণুর ভর তো একক আছে বারো এ M U into one by বারো, এবং রেজাল্ট পাবো এখানে বারো। এবার বলছে ওনারা অক্সিজেনের আপেক্ষিক পারমাণবিক ভর কত? তো অক্সিজেনের ভর আমরা জানি কিন্তু ষোলো এ এম ইউ, আর নিচের কিন্তু এটা কিন্তু ফিক্সড বারো A M U into one by বারো। তাহলে এখানে তাহলে এখানে যেটা পাচ্ছি আমি সেটা হচ্ছে এই বারো, এই বারো তো কেটে গেল, তাহলে নিচে ওয়ান, তার মানে এখানে তোমাদের যেটা থাকলো শুধু ষোলো, আর এই একক এই একক কেটে গেল। আমরা তো বারবার বলছিলাম বোধহয় যে আপেক্ষিক পারমাণবিক ভরের কোনো একক নাই, দেখো উপরে যা নিচে সেম একক কিন্তু। তাহলে কিন্তু এইভাবে জিনিসগুলো বের করা যেতে পারে। এবার যদি তোমাকে এরকম করে প্রশ্ন ওনারা করে, মনে করো যে সোডিয়াম, সোডিয়ামের আপেক্ষিক পারমাণবিক ভর কত, আপেক্ষিক পারমাণবিক ভর কত, তাহলে এখানে কিভাবে বের করতে হবে? সোডিয়ামের ভর বসাবা যে তেইশ প্রকৃত ভর এ এম ইউ, তাহলে এখানে তোমার এই মানটা কিন্তু ফিক্সড বারো ইন্টু ওয়ান বাই বারো, আচ্ছা বারো এ এম ইউ, বারো A M U into one by বারো। তাহলে এখন দেখো চেক করে তেইশই পাবা, তেইশ, শুধু তেইশ পাবা, একক তো কেটে গেল, তেইশ পাবা। তাহলে এইভাবে কিন্তু এই জিনিসগুলো আসতে পারে, যে কোনো মৌলের ক্ষেত্রে এইভাবে কাজ করতে পারবো। তো একটা জিনিস লক্ষ্য করে দেখো, আমি কিন্তু এই জিনিসগুলো কিন্তু চেঞ্জ করিনি কখনো, এই জিনিসগুলো কখনো চেঞ্জ করিনি। তাহলে তোমাকে এইভাবে যদি কখনো এমসিকিউ চায় বা করতে বলে বা ভাইবা পড়ে প্রশ্ন করে, তখন তোমাকে এইভাবে অ্যান্সার করতে হবে। এখানে ছোট্ট একটা এমসিকিউ লিখে দিচ্ছি আমি। উনিশশো তেরো সালে মোসলে মোসলে সর্বপ্রথম সর্বপ্রথম পারমাণবিক সংখ্যা পারমাণবিক সংখ্যা নির্ণয়ের পদ্ধতি পদ্ধতি উদ্ভাবন করেন উদ্ভাবন উদ্ভাবন করেন। ওকে, আর এখানে তেমন কিছু বলার নাই, এগুলো পড়লে মোটামুটি হবে।